এই দেখো লাউ ক্ষেত, আর এটার মধ্যে লাউ আছে গাইস, যেটা এই দেখো লাউ ক্ষেত। এটা হচ্ছে শশা ক্ষেত যেটা, আর এটা হচ্ছে সায়ন্তরা ক্ষেত্রে না রে সায়ন, তোর না ক্ষেত্রা, এই ক্ষেত্রে সায়ন্তরা যেটা শশা ক্ষেত, আর ফুল এসে পড়ছে finally. Hello guys, welcome back to my YouTube channel. আর এখন ভিডিওটা কন্টিনিউ করছি, যেটা দেখতেই পাচ্ছ তোমরা সকলে। আর এখন বিকালবেলা ভিডিওটা কন্টিনিউ করছি, এখানে এসে ভিডিওটা আপলোড করতে এসেছি গতকালকের ভিডিওটা, আর এখন ভিডিওটা কন্টিনিউ করছি গাইস, যেটা দেখতেই পাচ্ছ। এই দেখো চারিদিকের ভিউটা খুব দারুণ লাগছে। আর বিকালবেলা আসলাম এখানে হাঁটাহাঁটি করতে এবং ভিডিওটা আপলোড করতে গাইস, যেটা দেখতে পাচ্ছ। এই দেখো, আর আমার আমার সাইকেলটা ওইখানে রেখে এসেছি, আর আমি একই এসেছি। আর তোমাদের জন্য তো ডেলি ডেলি পারতাম না গাইস ধামাকাদার ব্লগ আনতে, কারণ আমাদের পরীক্ষা শুরু হয়েছে আগামীকালকে থেকে, তার জন্য ধামাকাদার ব্লগ ভিডিও সেই পরিমাণে আনতে পারতাম না, কারণ ডেলি ব্লগ আসবে কয়েকদিন আরও, আর মাছ ধরা ভিডিও আসবে আরও কয়েকদিন পরে, কারণ হচ্ছে আমার পরীক্ষার সামনে, তার জন্য। এবং ক্যাম্পিংও এসে পড়বে, যেটা ডিসেম্বরের তিন তারিখ গুজরাট থেকে আসবো। জন্য এখানে এসেছি ভিডিওটা আপলোড করতে, আর পরীক্ষা টরীক্ষা শেষ হলে তারপরে আবার ধামাকাদার ভিডিও দিতে চেষ্টা করবো। আর এখন ডেলি ব্লগ করবো, লাইফস্টাইল ব্লগ যেটা গাইস। এই দেখো এরকম জায়গার মধ্যে আমার সাথে সায়নও কিন্তু এসেছে। এই দেখো এখন বিকালবেলা এখানে হাঁটাহাঁটি করছি আমি আর সায়নের দুজনে মিলে, যেটা দেখতে পাচ্ছ গাইস। আর আমার বিউটি কোয়ালিটি কিরকম আসে তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবে গাইস কিরকম আসে আর কি। আর ওইখানে ট্রাক্টর দিয়ে কাজ করছে, তার জন্য আউট আছে মোবাইলের মধ্যে গাইস। আর এখন যাচ্ছি নদীর ওই পারে যাবো ফাঁকা দিয়ে, যেটা বাঁশের ফাঁকা দিয়ে যাচ্ছি। এই দেখতে পাচ্ছ, এই দেখো এইভাবে যাওয়া লাগতেছে। এটা নতুন বানাইছে, আর একটাও সামনে আছে বাসের ফাঁকা, যেটা তোমাদেরকে আগে দেখাইছি, আর এখন দেখাচ্ছি এটা নতুন গাছ, নতুন যেটা করেছে বাঁশের ফাঁকা। এ দেখো আমাদের গ্রামের মধ্যে কিভাবে বাঁশের ফাঁকা দিয়ে পারানো লাগে নদী। এ দেখতে পাচ্ছ সায়না আগে যাচ্ছে, তারপরে আমিও যাবো এখন। এ দেখো সায়ন কিন্তু আগে আগে যাচ্ছে বাঁশের ফাঁকা দিয়ে, এবং আমিও যাচ্ছি। আর আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে আমি ধরে যাচ্ছি গাইস। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো নদীর উপরে কিন্তু দাঁড়িয়ে রয়েছি, নদীর উপরে গাইস। এই দেখো এই দেখো এখন যাচ্ছি পাড়িয়ে ফাঁকাটা, আর এটা নতুন বানাইছে বাঁশের ফাঁকা যেটা গাইস, এটা দেখতে পাচ্ছ। এই দেখো, আর এখন ফাইনালি এসেও পড়লাম একদম সাইডে। এই দেখো শ্যাঞ্চল। আর এখন উপরে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে আমাদের নদীর পাড়ের মধ্যে কি কি কৃষি লাগিয়েছে ধানের পরে, যেটা দেখতে পাচ্ছ। এই দেখো ভিউটা, ও কি দারুণ লাগছে না ভাই সাহেব। এই দেখো, আর এখানে আছে এই খেজুরের বাইলটি কি দারুণ করে দিয়েছে, এ দেখতে পাচ্ছ খেজুরের বাইল। আর এটার মধ্যে আছে লাউ ক্ষেত, যেটা ওইখানে লাউ ক্ষেত, এটার মধ্যে আছে লাউ ক্ষেত। আর এরকম করে খেজুরের বাইল দিয়েছে, যেটা দেখতে পাচ্ছ ওইখানে লাউ ক্ষেত গাইস। আর সামনে ভিউটা কিছুটা এরকম, এরকম। আর ওইখানে ট্রাক্টর দিয়ে ট্রাক্টরে কাজ করছে। আর সামনের ভিউটা কিছুটা এরকম, যেটা দেখতে পাচ্ছ। আর এখন হাঁটতে হাঁটতে একদম নদীর পাড়ের মধ্যে এসে বললাম, যেটা দেখতে পাচ্ছ। আর নদীর পাড়ে কিন্তু একদমই ধান নেই, একদম খালি, কারণ সব ধান পেকে গেছে, তারপরে বাড়ির মধ্যে নিয়ে গেছে গা সবাই। আর তারপরেও আছে কয়েকটা ধান মধ্যে কেটে রেখে গেছে, কয়েকদিন পরে মনে হয় নেবে। এ দেখতে পাচ্ছ এখানে আছে, ওইখানে আছে, ওইখানে আছে ধান, যেটা বলে ধান। আর এখানেই এখন হাঁটাহাঁটি করছি, কারণ খুবই দারুণ কিন্তু সামনে ভিউটা, ও কি লাগছে গাইস। আর এখন আমি আর সায়নে এখানে দুজনে হাঁটাহাঁটি করছি, আর তোমাদেরকে সামনে গিয়ে দেখাচ্ছি। সামনে এটি হচ্ছে শশা ক্ষেত যেটা বলে। এ দেখো ভাই সাহেব কি দারুণ লাগছে না শশা ক্ষেতটা দেখতে, এ দেখো খুব দারুণ লাগছে। এবং এরকম এই এই লাইনটা যেটা সোজা লাইনটা দেখতেছো, এই মধ্যের লাইনটা, এটা হচ্ছে মূলা যেটা বলে। আর এই সাইডে সব হচ্ছে শশা ক্ষেত যেটা দেখতে পাচ্ছ গাইস। ওই সামনেও আছে শশা ক্ষেত। আর এখানে ধান ছিল আগে, আর এখন ধান নেই, এবং এখানেও ছিল আর এখন নেই, যেটা দেখতে পাচ্ছ। আবার নতুন করে লাগাবে ফসল যেটা গাইস। আর সামনে আছে লাউ ক্ষেত। আর এখানেই ঘোরাঘুরি করছি বিকালবেলা, আর কি করবো গাইস। আর সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে লাউ ক্ষেতটা গাইস, যেটা এই দেখো গাইস লাউ ক্ষেত, এটা দেখতে পাচ্ছ লাউ কিন্তু এটার মধ্যে আছে। এই দেখো লাউ, এই দেখতে পাচ্ছ লাউ ক্ষেত, খুব দারুণ লাগছে দেখতে দূরের থেকে। এই দেখো লাউ ক্ষেত, আর এটার মধ্যে লাউ আছে গাইস যেটা। এটা হচ্ছে শশা ক্ষেত যেটা, আর এটা হচ্ছে সায়ন্তরা ক্ষেত্রে না রে সায়ন, তোর না ক্ষেত্রা, এই ক্ষেত্রে সায়ন্তরা যেটা শশা ক্ষেত। আর ফুল এসে পড়ছে ফাইনালি, আর কয়দিন পরে শশা এসে পড়বে যেটা দেখতে পারবে তোমরা। আর এই পাশে হইছে যেটা শশা ক্ষেত, আর এই পাশে হইছে লাউ ক্ষেত যেটা দেখতে পাচ্ছ আমাদের নদীর পাড়ের মধ্যে, যেটা শশা এবং লাউ বেশিরভাগ লাগিয়েছে যেটা তোমরা দেখছো, এই দেখো। আর এখন চলে যাচ্ছি বাড়ির দিকে, কারণ এতটুকু ভিডিওটা আপলোড হয়ে গেছে গা। আর তোমাদেরকেও দেখাইছি আমাদের গ্রামের মধ্যে কি কি ফসল লাগিয়েছে ধান ক্ষেতের পরে যেটা। আর এখন গিয়েছি যেটা দেখছো আরেকটা ফাঁকা দিয়ে, আর এখন যাচ্ছি আরেকটা নতুন আরেকটা ফাঁকা দিয়ে যেটা, এটা হচ্ছে এ সাইডের। আর আমরা যেটা দিয়ে এসেছি নদীর পাড়ের মধ্যে, এটা হচ্ছে ওইখানে। আর এখন যাচ্ছি এটা দিয়ে, যেটা দেখতে পাচ্ছ এই দেখো গাইস।